দেখে নিবে, ও দেখে নিবে।
ओ बाबा, पूरा खिचड़ी पका दिया है, एकदम घेटे घ पूरा खिचड़ी।
খিচুড়ি আজকে সকাল থেকে বৃষ্টি।
हम सोचा था और दूसरा कुछ।
दूसरा क्या?
আর খিচুড়ি খেলি না তুই?
खिचड़ी।
খিচুড়ি হয়েছে, চাটনি হয়েছে, ডিম ভাজা,
ऑमलेट नहीं कह सकते तुम, कह सकती डिम भाजा,
অমলেট, এই যে ডিম ভাজা আর পাঁপড়,
ঠিক আছে।
पापड़, लिज्जत पापड़।
পাঁপড়, হ্যাঁ। ওমা, ওখানে দুটো পাঁপড় আছে।
ঠান্ডা আছে।
হ্যাঁ, শুরু।
हेलो गुबलू,
এটা হলো মায়ের।
गुबलू, तुम
আর তুমি চুপ করো, ওর সঙ্গে যত কথা বলবে তত জ্ঞান জ্ঞান করবে।
ये क्या है?
চাটনি, পাঁপড়ের থালাটা আনো সোনুর জন্য,
ऐसे कटनी
পাঁপড়টা গুবলুর জন্য শোনাই যায় না কিছু। গুবলু মানে কথা বলো না ওর সঙ্গে, ওর সঙ্গে কথা বলো না।
कहाँ कहाँ से गुजर गया।
মানে এত বৃষ্টি, ছেলেও আজকে বেরোতে পারেনি। এই যে ডিম ভাজা আর ইয়ে দিয়ে দিলাম। এই ওদের একটা সমস্যা, ভিডিওতে আসবে না,
का करू सजनी आए ना बालम।
তাই আমিও জোর করি না। আয় আয়। আর এটা আমার আর দাদার, আমি কেটে নিচ্ছি কারণ
उसमें प्याज है तो
सब है भाई,
लंका मिर्च मिर्च।
सब है। और जो मिर्च मेरा पास पड़ेगा वो भी तुमको दे देंगे।
ओके।
এই যে হ্যালো। আর দাদার সঙ্গে মানে ডিমটা একসঙ্গে সকলেরই ভেজেছি, এক জোড়া করে করে। দাদা কি করে, দাদার সঙ্গে থেকে কেটে নিলাম এই কারণে, নয়তো দাদা খেয়ে দেয়, তার মনেই থাকে না আমাকে দিতে হবে।
हाँ, अरे
ওই জন্য আগে আগে ভেঙে, অন্য কিছু হলে মানা যায়,
गैलोपिंग है सब, ये सब ट्रेन गैलोपिंग ट्रेन है।
কিন্তু ডিম ভাজা মানা যায় না, মানে ছাড়া যাবে না। তো আজকে এই সিম্পল রান্না, খিচুড়ি, গোবিন্দভোগ চাল মুগ ডালের খিচুড়ি আর ডিম ভাজা।
এ মা, লঙ্কা সব আমার পাতেই দেখো,
वैसे ही होता है, पूरा पूरा जो सर्कल है ना, सर्किट कंप्लीट नहीं होगा ना।
বেছে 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 দিয়ে দেবো।
जो मिर्च नहीं खाता है उसका सब्जी में ज़्यादा मिर्च पड़ता है।
এই রাখো তো, তুমি যা মির্চ খাও, রাস্তাঘাটে মির্চ খায় না কিন্তু বন্ধুরা, কেন না তখন জল পাবে না, এটাকে মির্চ খাওয়া বলে না। এই নাও নাও, দিয়ে দিলাম সব মির্চ। চলো, কেমন হয়েছে?
कि शर्म के मारे मुंह ढक लिया क्या? हाँ, पापड़ से
সায়েদ
शायद।
সায়েদ হেভি হয়েছে খিচুড়ি, আমি নিজে খেয়ে নিজে বলছি হেভি হয়েছে।
যে কোনোদিন তো আমি শুনতে পাচ্ছি না যে এটা আজকে বাজে হয়েছে। মানে ক্যামেরার সামনে বলতে হবে বলে, মানে ভালোটাও ভালো
না
আমার কথা ছেড়ে দাও, আমার কথা ছেড়ে দাও,
বাজেটাও বাজে, এরকম নাকি?
খিচুড়ি ভালো হয়েছে,
আমার কথা ছেড়ে দাও তোমরা।
ওই দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ শোনো, এই দেখো, জনতা জনার্দন,
খিচুড়ি ভালো হয়েছে, সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে,
জনতা জনার্দন।
কিন্তু
কিন্তু আছে একটা,
একটু ঝাল লাগছে তাই তো?
আমার কাছে টেস্টি হয়েছে, ইয়ে হয়েছে, খুব ভালো হয়েছে।
আর খিচুড়িতে কিশমিশ দিতে ভুল গেছি।
আরে ওইগুলো দিসনি কেন?
কোনগুলো?
মটরশুঁটি দুটো,
মটরশুঁটি একটুখানি আছে,
নাই।
আরে দু চারটে দিলে এক একটা ওই যে যেমন,
দু চারটে না এক মুঠি আছে, মনে নেই। আমি ভেবেছিলাম মটরশুঁটিটা আর কিশমিশটা দেবো, ভুলে গেছি।
না না অল্প করে দিলে ওই যে যেমন,
কাজু বাদাম দিয়ে দিতে পারতে
সবই দেওয়া যায়, না দেওয়ার কি আছে?
তাহলে। চিনে বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম সব পাঞ্চ করে দিয়ে দিতে।
না মটরশুঁটিটা দিলে কি উপরে ওই যে চমকায়, দেখতে একটু ভালো লাগে।
আর কিছু বলো না। যে কটা মটরশুঁটি আছে চমকাতো না, ওরা নিচে নেমে চলে যেত সুইসাইড করে।
তাই
ধমকাতো গুবলুর মতো
তারপরে লঙ্কা ভেবে ওটা খেয়ে নিত।
লঙ্কা দুটো দিয়েছি, কাঁচা লঙ্কা, ওই যে একটা আরেকটা আছে নিশ্চয়ই হয়ে গেছে, বা কারো পাতে পড়েছে।
হয়ে গেছে আমাদের।
আরে আমার পাতেই পড়বে।
ছেড়ে দাও না তুমি, ওকে কেন দেখছো? জানো তো ওকে একটুখানি ইয়ে করলে ও বেশি বাড়াবাড়ি করে।
আমি ওকে কিছু করছি না, বলে হয়ে গেল ওদের খাওয়া খাওয়া।
আসলে আমি রান্নাটা ভালো করি সবাই বলে,
হরি ওম হরি ওম।
শুধু তাই না, আমার ছেলের অফিসেও সবাই জানে ছেলে সোহমের বাবা ভালো রান্না করে।
এই জগন্নাথ।
এইসব খবর আমার কাছে আসে, সব অফিস কলিগরাই জানে। এসব কুকিং ভিডিও খুলতে বলছে, এইরকম জায়গায় এসেছে।
নেক্সট ইয়ার খোলার ইচ্ছা আছে cooking video.
Cloud kitchen.
না না, কুকিং ভিডিও। ক্লাউড কিচেন খুলতে গেলে প্রচুর খাটনি আছে, যেটা আমার
এর প্রেশার আর মনে হচ্ছে লাফাচ্ছে না, বাথরুমে যাবো দেখি তো।
আর লাগবে। দেখো পাঁপড় ভাজা আর চাটনি দিয়ে হয়ে গেল। ডিম ভাজাটা বাবা কিরম করে এখন শুধু শুধু খাবে, লাগলোই না। এই দেখো মায়েরও তাই অবস্থা।
হুম।
না আমি খাবো না,
ভাইকে দিয়ে
বাইকে ওকে দাও।
কেমন?
রাখো, আমি দিয়ে দিই।
কি কি কেমন হয়েছে বলো? আমার রান্না আমি ভালো বলি বাজে বলি কি, বা মানে সবসময় নাকি ভালো বলি, আমি নাকি বাজে রান্না করি না।
অমৃত মহোৎসব।
না, জেনুইন রিভিউ দাও। এর আগে ঠিক জাস্ট উল্টোটা বললে।
পুরা খিচুড়ি পাকা দিয়ে একদম।
ভালো না হলে শুধু চাটনি দিয়ে খেয়ে নিল আর পাঁপড় একটু করে কামড়ায়
না তাও বললো, শুনলে না কীরকম? ওই দেখো অবস্থা, এই দেখো, মানে উঠছে না, আলটিমেটলি হাত লাগাতে হবে।
তুলতে পারছে না।
ঠিক হয়েছে বাবু? ভালো হয়েছে? সমু ছেলে অন্যদিকে খেতে বসছে, দেখানো যাবে না, শুধু গলা শোনানো যাবে।
মানে মারাত্মক লেভেলের।
ডিম, এই যে দাদার ডিম মানে দাদার জন্য আর কি।
এই জন্য আমি এই ভাজা পাঁপড় খেতে যাই, পুরো নেতা ভেগ।
হুম, পোড়াটা হয় না,
ভালো তো, তোমার তো দাঁত তেমনি কম শক্ত আছে, নরম।
ওটা তো হওয়ার টাইম লাগে।
হয় না।
হুম। আর এদিকে এই যে ডিমটা শুধু শুধু খাচ্ছে, নাতিকে অর্ধেক দিয়ে দিল, দিয়ে শুধু শুধু খাচ্ছে, মানে এতটাই ভালো হয়েছে। ওই দেখো অবস্থা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
মাটিটা কোথা থেকে আসছে?
লুচির মতো তুলছে নাকি?
আম খাচ্ছ মাছি আসবে না, এই দেখো। তাহলে ভালো হয়েছে, চলো। তুমি বললে ভালো হয়েছে, কিন্তু ও কি বললো যে আমার রান্না নাকি আমি সবসময় নিজেই ভালো বলি, তাই বললো কি না?
আমি তো বললাম আমার কাছে শুধু একটাই দোষ, আর কিছু দোষ নেই,
আমি নাকি, হ্যাঁ,
আবার সেরকম ভালো সেরকম।
সব ঠিক আছে।
আমাকে কিরম বললো অন ক্যামেরা, বললো আমি নাকি সবসময় আমার নিজের রান্নাকে ভালো বলি।
হুম হুম।
আরে ভালো হয়েছে, আমার মুখে ভালো লেগেছে, তার মানে ওটা ভালো হয়েছে। আমার রান্না আমি বাজে হলেও বলি যে আজকে কিরম একটা যেন হয়েছে, সেটাও বলি, সেটা শুনতে পাও না, কারণ আসলে সেটা বেশি হয় না, ওটার পরিমাণটা একটু কম। কতজনের সেই সেই করে গেল রান্না খেয়ে,
তুমি রাখলে কেন?
হ্যাঁ,
তুমি রাখলে?
সেই সেই করে গেল।
বলে গেলাম তো, এখন তুমি বললে একটু রাখো।
আজ সব অতীত।
হাতটা সরাও, হাতটা সরাও। এই দেখো দাদা ঝাল ঝাল করে বলে এইখানে লঙ্কা দিয়েছিলাম খিচুড়িতে দুটো, ওই দেখো দুটো লঙ্কা। এখন কি করলো, খেলো না। এখন বলছে যা ঝাল হয়েছে এটা এনাফ, আর দরকার নেই লঙ্কাটা ডলার। অবস্থা।
কি মুশকিল, খিচুড়িতে আবার কেউ ডলে নাকি লঙ্কাটা?
হ্যাঁ, ঝাল না হলেই ডলে।
না না, ডলে না, ডলে না।
ওটা সুন্দর করে ওটা ফেটে ওর মধ্যে দিয়ে রসটা বেরিয়ে ঝাল হয়েছে তবেই না ঝাল লাগছে।
ওটা ফাটেইনি, আমি ফাটেনি, ফাটেনি রে ভাই।
কে বললো?
বেশ ভালো।
ওই রকম ঝাল ঝাল নামে করে, খুব বেশি ঝাল খাইতে পারে না, না।
খেতে পারে না। খুব ইয়ে আছে।
এই তো তোমার লঙ্কাগুলো সব খেয়ে নিলাম।